আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Mamun New Math Academy র পক্ষ থেকে তোমাদের শুভেচ্ছা অভিনন্দন। আমার এখানে নাম্বার দেওয়া আছে zero one seven one four double six nine five nine three. যারা আমার পেইড কোর্স নিবা তারা আমার সঙ্গে যোগাযোগ করলে আমি তোমাদের আশানুরূপ ইনশাল্লাহ আমার কোর্সগুলো দিয়ে দেবো, তোমাদেরকে সুন্দর করে বুঝাইয়া দেবো। তো যাই হোক, আজকে আমি তোমাদের জন্য যেটা সমাধান করাবো সেটা হলো, আমরা এর আগের লেকচারে একটা অঙ্ক সমাধান করে দিয়েছি, এবার আমরা সমাধান করাবো। দেখো এই যে অঙ্কটা, চাপ দৈর্ঘ্য, হ্যাঁ, একটি বক্ররেখার দুইটি বিন্দুর চাপ মধ্যবর্তী চাপ দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র প্রতিষ্ঠা করো। এই অঙ্কটা সমাধান করাবো। দেখো আর্টিকেল হলো টু পয়েন্ট ফাইভ, আর তোমরা জানো আমি কোন বইটা থেকে তোমাদের ম্যাথগুলো করাই, এই বইটা থেকে। হ্যাঁ, তো দেখো two point five article five question হলো, একটি বক্ররেখার একটি বক্ররেখার দুইটি দুইটি বিন্দুর মধ্যবর্তী চাপ দৈর্ঘ্য চাপ দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র প্রতিষ্ঠা করো। এই অঙ্কটা আমি তোমাদের সমাধান করাবো। এটা দেখো ন্যাশনাল ইউনিভার্সিটিতে তোমার এসেছিল দুই হাজার চারে এসেছিল, আটে এসেছিল। দেখো আমি তো দেখায় দেই, চার আট বারো সতেরো, হ্যাঁ চার এসেছিল, আট এসেছিল, বারোতে এসেছিল, সতেরোতে এসেছিল। অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, তো তোমরা এই অঙ্কটা খুব সুন্দর করে করবা। তো আসো আমি এই অঙ্কটা সমাধান করাবো। দেখো সমাধান করাবো, তো তার আগে আমি তোমাদের একটা কথা বলবো। এখানে এই অঙ্কটা ইংলিশে এই অঙ্কটা ইংলিশে আসতে মানে এভাবে আসতে পারে, প্রশ্ন এভাবে আসতে পারে, একটি বক্ররেখার দুইটি বিন্দুর মধ্যবর্তী চাপ দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র প্রতিষ্ঠা করো। এটা এটা আসতে পারে। দেখো তাহলে চাপ দৈর্ঘ্য নির্ণয়ের সূত্রটা কি? দেখো চাপ চাপ দৈর্ঘ্যকে এস দ্বারা প্রকাশ করা হয়, তাহলে এস ইকুয়াল ইন্টিগ্রেশন দেখো lower limit U naught, upper limit U, হ্যাঁ তারপরে কি আর ডট ভেক্টর তার মডুলাস, তারপরে ডিইউ। হ্যাঁ এটা তোমার থাকতে পারে, আসতে পারে যে প্রুফ that, proof that প্রমাণ করো যে, যে প্রমাণ করো যে এস ইকুয়াল ইন্টিগ্রেশন কি lower limit U naught upper limit U, তারপর কি আর ডট ভেক্টর তার মডুলাস, তারপর কি ডি ইউ। এটা হচ্ছে চাপ দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র। এটা কার সূত্র বলতো? চাপ দৈর্ঘ্য নির্ণয়ের, তোমরা আমি যেগুলো খাতায় লিখি পাশে রাফ করি এগুলো তোমরা উঠায় নিবা। হ্যাঁ, চাপ দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র আশা করি আমরা এবার সমাধান করাবো। দেখো তো আমরা জানি, দেখো আমরা আমরা জানি যে টি ইকুয়াল জানি আর প্রাইম। দেখো আমরা কি জানি বলতো, টি ইকুয়াল আর প্রাইম। তো একটা জিনিস এখানে দেখো, বা এই যে আমরা লিখতে পারি, দেখো তো এই যে টি আছে আমি দিলাম, এর প্রথম লেকচারে আমি বলে দিয়েছি কখন আর প্রাইম হবে। এই দেখো আমি এখানে বলে দিয়েছিলাম আমি তোমাদের জন্য, এই যে আর প্রাইম কখন হবে, যখন আর কে আমরা কার সাথে এস এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে আমি আর প্রাইম সমান কি ডিআর বাই ডিএস লিখতে পারি না? তাহলে দেখো আমি কি লিখবো বলতো, এই যে ডি আর বাই ডিএস, বুঝতে পারছো এটা? তাহলে অতএব ডি আর বাই কি বলতো ডি এইচ, তাই না? তোমরা অবস্থান ভেক্টরটা নিয়ে নেবা। তো এখন একটা জিনিস দেখো, আমরা আর ভেক্টর সমান কি জানি, অবস্থান ভেক্টর সমান কিন্তু আমরা জানি, তাহলে এক্স I cup, এই যে আর ভেক্টর সমান আমরা কি জানি বলতো, X I cap plus Y J cap plus কি জেড কে কাপ, এটা আমরা জানি না। এখন একটা জিনিস দেখো তো, এটাকে যদি আমরা অন্তরীকরণ করি কার সাথে, এস এর সাপেক্ষে যদি আমরা অন্তরীকরণ করি, তাহলে এস এর সাপেক্ষে অন্তরীকরণ করব আমরা, এই যে ডি বাই ডিএস দিলাম উভয় পাশে, তাহলে X I cap plus Y J cap plus কি জেড কে কাপ, বুঝতে পারছো? এখন একটা জিনিস দেখো তো, আমরা যে কাজটা এখানে করব সেটা হলো, এই যে আমরা এখানে কি আর কে এস এর সাপেক্ষে অন্তরীকরণ করেছি, তাহলে ডিআর বাই ডিএস সমান আমি কি লিখতে পারি বলতো, আর প্রাইম ইকুয়াল, কেন আর প্রাইম হলো, আর কে আমরা এস এর সাপেক্ষে অন্তরীকরণ করেছি, তাই না? তাহলে এই প্রত্যেকটার সঙ্গে দিয়ে দাও, এখানে এখানে আর হবে না বুঝছো, কারণ এই পাশে তো আর নাই, ডি বাই ডিএস, তাহলে এটা অন্তরীকরণ করলে এটা এরকম হবে। দেখো এই যে ডিএক্স বাই ডিএস, তারপরে কি বলতো I cup plus আবার দাও, তাহলে ডিওয়াই বাই ডিএস, তারপরে J cap plus D Y D Z, এই যে জেড আছে না দাও, তাহলে কি D Z, D Z by কি বলতো ডিএস, তারপর হলো কি কে কাপ। তাহলে আমি এখান থেকে লিখতে পারি কি বলতো, তাহলে আমি লিখতে পারি এই যে আর কি আর প্রাইম সমান আর ভেক্টর প্রাইম সমান কি লিখতে পারি আমি বলতো, টি লিখতে পারি না? তাহলে কি টি ইকুয়াল ডিএক্স, তাহলে ডিএক্স বাই ডিএস, তাহলে I cup plus dy by ds j cap plus dz by ds k cap. বুঝতে পারছো? আবারও বলছি, আমরা জানি টি সমান কি জানি আর প্রাইম। তাহলে টি আর প্রাইম কি, কেন আর প্রাইম হয়েছে? কারণ আর আমরা এসের সাপেক্ষে অন্তরীকরণ করেছি, এই জন্য আর প্রাইম হয়। তারপরে যা আছে লিখে দিলাম। এই যে কার সাথে দেখো, তাহলে কি ওটা আমি কি লিখলাম বলো তো? অতএব দিয়ে লিখে দিচ্ছি এইটুকু। হ্যাঁ, তাহলে আমরা আর অবস্থান ভেক্টর সমান কি জানি? X I cap plus Y J cap plus Z K cap. আমরা এটা এইচএসসি ভেক্টরে পড়েছি, ফিজিক্সে পড়েছি। তো আবার এই আর আর আমরা যদি উভয় পাশে আমরা কি অন্তরীকরণ করবো কার সাপেক্ষে? এস এর সাপেক্ষে। তাহলে এটাকে যদি আমরা এস এর সাপেক্ষে অন্তরীকরণ অন্তরীকরণ করি তাহলে কি হবে? ডিআর বাই ডিএস, এখানে ডি বাই ডিএস লিখে দিলাম, তারপর যা আছে তাই। তারপরে এ পাশে এস এর সাপেক্ষে অন্তরীকরণ করার জন্য কি হয়েছে? আর প্রাইম। হ্যাঁ, তারপরে কি বলতো? D dx by ds R I cap, এটা এভাবে লিখে দিয়েছি। আর প্রাইম সমান আমরা কি জানি? টি, টি লিখে দিয়েছি। হ্যাঁ, এখন দেখো যেহেতু যেহেতু টি ভেক্টর কি ভেক্টর বলতো? একক, টিটা একক ভেক্টর, সুতরাং যেহেতু টিটা একক ভেক্টর, সুতরাং আমি লিখতে পারি কি বলতো? T modul T vector modulus equal কি ওয়ান, টি ভেক্টর মডুলাস কি ওয়ান। তাহলে বা এখন একটা জিনিস দেখো, এটা সমান আমি কি জানি বলতো? আচ্ছা মনে করো মনে করো হচ্ছে এ একটা ভেক্টর দেওয়া আছে, ধরো three I cap plus two J cap plus কি বলতো ফাইভ কে কাপ। তো কোনো ভেক্টরের যদি মডুলাস থাকে তাহলে তার মান কিভাবে বের করতে হবে বলো? তাহলে কোনো যে ভেক্টরটা থাকবে ওই ভেক্টরের মান মানে তার মডুলাস, মানে যদি এই ধর এই একটা ভেক্টর দেওয়া আছে, তো এই ভেক্টরের কি মডুলাস আছে, মডুলাস মানে তার মান, মডুলাস মানে তার মান। তাহলে আমরা তার মান বলতে রুট দিতে হবে, রুট দিয়ে আই এর সহগ তার উপর স্কোয়ার, যে আই এর সহগ তার উপর স্কোয়ার প্লাস জে এর সহগ তার উপর স্কোয়ার প্লাস কে এর সহগ তার উপর স্কোয়ার, বুঝছো? হ্যাঁ, তাহলে আমার এখানে কি আছে বলো তো? এই যে কি বলছে টি ভেক্টর তার কি মডুলাস আছে না, তার মানে আমার টি ভেক্টর কি মান বের করতে বলছে। মান মানে কি একটা আমার কি দিতে হবে? রুট দিতে হবে। রুট দিলাম, এখন কি ওই যে টি ভেক্টর যে মান আছে তার কি আই এর সহগ তার উপর স্কোয়ার না, তাহলে ডিএক্স বাই ডিএস তার উপর square plus dy by DS তার উপর স্কোয়ার প্লাস এবারে জেড এর সহগটা কি বলতো? ডিজেড বাই ডিএস তার উপর স্কোয়ার ইকুয়াল ওয়ান, বুঝতে পারছো? তাহলে বা দেখো এই যে রুট দিয়েছি, তারপরে কি সহগগুলো, এই যে আই এর সহগ তারপরে স্কোয়ার প্লাস জেড সহগ তারপরে স্কোয়ার প্লাস কি কে এর সহগ তার উপর স্কোয়ার। এখন যে কাজটা আমরা করব সেটা হলো দেখো আমরা উভয় পাশে যদি বর্গ করি তাহলে উভয় পাশে বর্গ করলে এটা উঠে যাবে না। দেখো ভিডিওটা এভাবে দিলে তোমাদের অনেক বড় হয়ে যাবে। আমি তোমাদের জন্য যে কাজটা করব সেটা হলো আমরা এটাকে উঠায় দেবো, হ্যাঁ, এই রুটকে মুক্ত করার জন্য। দেখো এটা আমি লিখতে পারি না, ধরো রুট ওভার এই আছে, তারপরে যদি স্কোয়ার দেই ইকুয়াল ওয়ান আছে, তার উপরে যদি স্কোয়ার দেই, শুধু এক পাশে করা যাবে না, তাহলে স্কোয়ার রুট উঠে যাবে না, তাহলে এ থাকবে না। তাহলে আমরা কি করেছি বলো তো? আচ্ছা আমি তোমাদের জন্য বুঝাই দেই, ডিএক্স বাই ডিএস তার উপর square plus dy by DS তার উপর square plus DZ by DS তার উপর স্কোয়ার। আমরা কি করেছি বলতো? আমরা উভয় পাশে বর্গ করলাম। উভয় পাশে কি করলাম বলো? লিখে দাও উভয় পাশে বর্গ করে। কেন বর্গ করেছে? এই রুটকে মুক্ত করে দেওয়ার জন্য। তাহলে দেখো তো এটা এটা উঠে গেল না, তাহলে কি থাকলো? ডিএক্স বাই ডিএস, হ্যাঁ, তার উপর কি থাকলো? Square plus dy by DS তার উপর square plus DZ by DS তার উপর স্কোয়ার। আর অন্যের উপর স্কোয়ার করলে কি হয়? অনই হয়, তাই না? এটা কি বুঝছো সবাই? তারপরে দেখো যে কাজটা আমরা করব, স্কেলটা না নাই, আমি তোমাদের জন্য স্কেলটা টেনে নিই একটু, দেখো দ্রুত। আমি তোমাদের জন্য খুব সুন্দর করে নিখুঁতভাবে বুঝে দেওয়ার জন্য চেষ্টা করি। যে যেখানে বুঝবা না আমার কমেন্টে জানাবা, আমি তোমাদের কমেন্ট বক্সে আমি এগুলো বুঝাই দেবো ইনশাল্লাহ। তো এখন একটা জিনিস দেখো তো, এখানে কি ছিল? ডিএক্স বাই ডিএস না? আমরা একটা কাজ করব, সেটা হলো দেখো তো আমি এভাবে কি লিখতে পারি, এই যে ডিএক্স বাই কি ধরো ডিইউ, আমরা ডিইউ নিয়ে আসবো প্রত্যেকটার নিচে ডিইউ বাই ডিএস তার উপরে স্কোয়ার, এটাকে আমি দিতে পারি? আচ্ছা এটা আমি ভাইয়া আপনি কেন দিলেন? আমার সূত্র প্রমাণ করতে হবে এর জন্য দিলাম। আচ্ছা ভাইয়া আপনি অতিরিক্ত কেন লিখলেন? তাহলে আমরা দেখো তো কি ছিল, এই যে ডিএক্স বাই কি ডিএস তার উপরে স্কোয়ার ছিল না, তাহলে এটাকে আমরা কি লিখেছি? ডিএক্স বাই ডিইউ ইন্টু কি ডিইউ বাই ডিএস তার উপরে স্কোয়ার করছে না, কেন করছি? ও ভাইয়া দেখো এই রূপটা থেকে এই রূপ নিয়ে আসা যাবে কিভাবে? এই যে ডিইউ এই ডিইউ কেটে দাও, তাহলে উপরে কি থাকবে ডিএক্স, নিচে কি থাকবে ডিএস, তার উপর স্কোয়ার। দেখো তাহলে এটা এটা সেম হয়েছে না, এই যে হ্যাঁ। তারপর আমরা এই পরের কাজটা করি প্লাস, এখন এটা কাজ করবে ডিওয়াই, হ্যাঁ এভাবে করো, তাহলে ডিওয়াই বাই ডিইউ ইন্টু কি বলতো ডিইউ বাই ডিএস তার উপর স্কোয়ার, বুঝছো? সেম। তারপরে প্লাস ডিজেড তার নিচে হবে ডিইউ, এখানে দাও ডিইউ বাই ডিএস তার উপর স্কোয়ার ইকুয়াল ওয়ান, বুঝতে পারছো? ইকুয়াল কি সুন্দর ইকুয়াল হচ্ছে ওয়ান। এখন একটা জিনিস দেখো তো আমি কি করতে পারি, এখান থেকে তাহলে একটা জিনিস দেখো তো, এটা যদি এরকম থাকে, ধরো এ বির ওপর যদি স্কোয়ার থাকে তাহলে কি লেখা যায়? এ স্কোয়ার বি স্কোয়ার থাকে না? তাহলে এটা যদি এরকম হয় দেখো তো, ডিএক্স বাই ডিইউ ইন্টু কি ডিইউ বাই ডিএস তার উপর স্কোয়ার, তাহলে এটা আমি কি লিখতে পারি? ডিএক্স বাই ডিইউ তার উপর square into du by DS তার উপর স্কোয়ার লিখতে পারি না? লেখা কিন্তু যায়। তাহলে আমি এখান থেকে কি কমন নিতে পারি বলো তো? তাহলে এখান থেকে ডিইউ বাই ডিএস যদি আমি কমন নেই, তাহলে ডিইউ বাই ডিএস তার উপর স্কোয়ার আমি কমন নিলাম, বুঝছো? তাহলে কমন নেওয়ার ফলে এখানে কি থাকবে বলো? এখানে থাকবে এই যে ডিএক্স, এই পদে এই পদে থাকবে ডিএক্স বাই ডিইউ, কারণ আমি দেখো ডিইউ বাই ডিএস, এখানে ডিইউ বাই ডিএস, এখানে ডিইউ বাই ডিএস আছে না, আমি একটা কমন নিয়েছি, তাহলে কি থাকবে ডিএক্স বাই ডিইউ তার উপর স্কোয়ার প্লাস দেখো তো ডিওয়াই বাই ডিইউ তার উপর কি স্কোয়ার প্লাস কি বলতো ডিজেড বাই ডিইউ তার উপর কি স্কোয়ার, ঠিক না বাবা? তারপরে ধরো কি ওয়ান, বুঝছো? এখন একটা জিনিস দেখো তো, এটা আমি কি লিখতে পারি তোমাদের জন্য একটা আমি বুঝাই দেই। তাহলে আমি লিখতে পারি ডিইউ তার উপর স্কোয়ার বাই কি বলতো ডিএস তার উপর স্কোয়ার, তাই না? হ্যাঁ, এখন একটা জিনিস দেখো তো, তাহলে ডিএক্স বাই ডিইউ তার উপর ধরো square plus dy by du তার উপর ধরো square plus dz by du তার উপর ধরো স্কোয়ার ইকুয়াল কি ওয়ান, তাই না? দেখো এইটা কি, এটা কি ধরো এটা কি ভাগ আছে না, আমি এটা পার করে দেবো, ডিএস কে পার করে দিই, তাহলে ডিএসটা কি ভাগের মধ্যে গুণ হয়ে যাবে না? তাহলে একটা জিনিস দেখো তো তোমরা, ধরো যে এই পাশে আছে আমার ধরো ডিইউ বাই ডিএস, এই যে মনে করো ডিইউ বাই ডিএস তার উপর স্কোয়ার আছে, ধরো এই পাশে আছে ওয়ান, তাহলে এটা যদি আমি পার করে দেই, আমি তোমাদের জন্য এখানে কিন্তু স্কোয়ার কিন্তু দেখে দিয়েছি, বাট তোমরা একটু এটা শর্ট করতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে দেখো তো এখানে কি ডিইউ স্কোয়ার বা ডিএস তারপর স্কোয়ার না, এখানে ওয়ান, তাহলে এটা কি আছে বলো তো, ভাগের মধ্যে গুণ হয়ে যাবে না, তাহলে কি হবে বলো তো ওয়ান গুণন ডিএস তার উপর স্কোয়ার, এই ডিইউ নিচে যাবে না, ডিইউ তার উপর স্কোয়ার। তাহলে আমি লিখতে পারি একবারে দেখো, তাহলে ডিএক্স বাই ডিইউ তার উপর স্কোয়ার, তাই না, প্লাস এই যে এটার উপর স্কোয়ার প্লাস তারপরে ডিওয়াই ডিইউ তার উপর স্কোয়ার প্লাস ডিজেড ডিইউ তার উপর কি স্কোয়ার, তাই না? তাহলে এটা কি হবে ওয়ানের সাথে যেটা ভাগ গুণ করবো রে, তাহলে এটা কি ছিল মানে ভাগ, ভাগ ছিল না, ডিএসটা ভাগ হলে গুণ হয়ে যাবে, তাহলে উপরে হবে কি ডিএস যাবে, নিচে আসবে কি ডিইউ তার উপরে একটু স্কোয়ার করে দিলাম, বুঝছো? তারপর তাহলে দুটোর উপরে কি বোঝাচ্ছে, এটা ধরলাম আমি এক নং সমীকরণ, আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আবার আবার তাহলে আমরা আর সমান কি জানি? এক্স I cap plus কি Y J cap plus Z K cap, তাই না? জানি না আমরা বলো তো? তাহলে আমরা যদি এই আর কে যদি দেখো তো আমরা কি পেয়েছিলাম, আমরা আর ডট আমাদের সূত্রের মধ্যে কিন্তু আমরা দেখেছিলাম S equal integral U naught U, তাহলে কি আর ভেক্টর ডট না? তাহলে আমরা আর ভেক্টরের মানকে আমরা বের করবো না, আর ডটের মান। তাহলে আর ডটের মান বের করতে গেলে আর কে কার সাথে অন্তরীকরণ করতে হবে? ইউর সাথে। তাহলে আর কে যদি আমরা ইউ এর সাথে অন্তরীকরণ করি, কার সাথে বলো তো? ইউ এর সাথে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে কি হবে বলো তো? এখানে আমি একবারে লিখলাম dx by du I cap plus dy by du J cap plus dz by du K cap, বুঝতে পারছো? তাহলে দেখো তো এখানে আমি কি করলাম, এটা আমি মডুলাস করব। তাহলে দেখো তো এই যে মডুলাস দিলাম ডিআর বাই ডিইউ, তার মানে ডিআর বাই ডিইউ ভেক্টর মান যদি আমি বের করি, মানে কি দিতে হবে? রুট দিতে হবে। কি দিতে হবে বলো তো? রুট। তার মানে আই এর সহগ তার উপর স্কোয়ার, I এর সহগ কি ডিএক্স বাই ডিইউ তার উপর স্কোয়ার, তাই না? প্লাস জে সহগ কি ডিওয়াই বাই ডিইউ তার উপর স্কোয়ার প্লাস ডিজেড বাই কি ডিইউ তার উপর স্কোয়ার, বুঝতে পারিছো? তাহলে একটা একটা জিনিস দেখো, এটা যদি আমি এভাবে করি, এই রুটকে যদি আমি মুক্ত করি, এই রুটকে তুলে দিতে গেলে আমার উভয় পাশে কি বড় করা লাগবে না? তাহলে কি হবে dr by du modulus তার উপর square equal dx by du তার উপর square plus dy by du তার উপর square plus dz by du তার উপর স্কোয়ার। এটা ধরলাম আমি দুই নং সমীকরণ, বুঝতে পারিস? কয় নং সমীকরণ ধরলাম? দুই নং সমীকরণ। এখন একটা জিনিস দেখো, লিখবো এক ও দুই হতে পাই, এক ও দুই নং, দেখো এই যে এক ও দুই নং হতে পাই। এখন এক ও দুই নং হতে আমরা কি পাইছি দেখো তো, এক নংয়ে কি পাইছি আমরা? যে ডিএক্স স্কোয়ার ডিইউ তারপরে স্কোয়ার, তাই না? ডিএক্স বাই ডিইউ তারপর square plus dy by du তারপরে square plus dz by du তারপরে স্কোয়ার না? দেখো তো সেম ডিএক্স বাই ডিইউ তারপরে স্কোয়ার প্লাস, তাই না? তার মানে এ পাশে যা পেয়েছি এ পাশেও তাই পেয়েছি। তাহলে আমি কি লিখতে পারি? তাহলে আমি লিখতে পারি দেখো তো এই যে ডিএইচ, এটা এটা দেখো এ পাশে শোনা আমি পাইছি ডিএস বাই ডিইউ তারপর স্কোয়ার না, ডিএস বাই ডিইউ তার উপর স্কোয়ার ইকুয়াল, আবার এটা সমান কি পেয়েছি বলো তো? এই যে modulus dr by du তার উপর স্কোয়ার, বুঝতে পারছো? তাহলে এখন একটা জিনিস দেখো, যে কাজটা আমরা করব বা হ্যাঁ আমরা এখানে যে কাজটা করব দেখো, যেখানে যা তাই লিখছি D S by DU তার উপর স্কোয়ার ইকুয়াল, এটা আমি কি লিখতে পারি বলো তো? ইয়ার সাপেক্ষে অন্তরীকরণ করছেন আর কে, তাহলে কি হবে আর ডট তার উপর স্কোয়ার, বুঝতে পারছো এইটুকু?
আশা করি তোমরা বুঝছো, না বুঝলে আমারে বলবা যে ভাইয়া কি হয়েছে, আমি বুঝাই দেবো। তাহলে একটা জিনিস দেখো তো, এখান থেকে এই যে এখানে স্কোয়ার এখানে স্কোয়ার আছে না, আমরা সূচকে পড়েছি যদি বেজের পাওয়ার ধরো এম আছে, এখানেও বেজের পাওয়ার ধরো এম আছে, তাহলে এটা কি বেস, এটাও বেস না, বেজের বেজের পাওয়ার একই হলে পাওয়ার পাওয়ার কি উঠে যায়, তাহলে এখানেও পাওয়ার একই না, টু স্কোয়ার স্কোয়ার উঠে গেল, তাহলে কি থাকলো বলো তো, আমি লিখিয়ে দিই তোমাদের এখানে, তাহলে বা বা D S by D U equal কি থাকলো বলো তো, আর ডট ভেক্টর না, আর ডট কি মডুলাস। এইবার দেখো আমরা যে কাজটা করব, তাহলে এ ডিইউ কি ভাগের ভিতর পার করে দিই, তাহলে গুণ হবে না, হ্যাঁ গুণ হয়ে যাবে। খাতাটা আগে ভাবে আমাকে প্রস্তুত করে নেওয়া লাগতো, সরি দুঃখিত, আমি খাতাটা তৈরি করে নিতে পারিনি খুব ব্যস্ত ব্যস্ততার জন্য। তৃতীয় বর্ষ প্রায় সকল কোর্স আমাকে করাতে হচ্ছে ছাত্রদের রিকোয়েস্টের জন্য। তাহলে দেখো আমরা কি করবো বলো তো, এই পাশ থেকে ইউটা ভাগ এবার পার করে দিলে গুণ হয়ে যাবে, তাহলে হবে কি বলতো, বা এই যে ডিএস তাহলে আর ডট ভেক্টর মডুলাস তারপরে কি ডি ইউ, বুঝতে পারছো? তাহলে আমরা কি করব, you not হতে কি হতে বলতো বৃদ্ধি পাচ্ছে, তাহলে you not হতে ইউ সীমার মধ্যে, you not হতে ইউ সীমার মধ্যে সমাকলন করে পাই, সমাকলন করে পাই। কি সমাকলন করবো আমরা? তাহলে দেখো এখানে এই যে আমি তোমাদের সূত্র যে বুঝাই দিয়েছিলাম, আমাকে এটা পূরণ করতে হবে, তার মানে এটা তার বোঝাচ্ছে যে লোয়ার লিমিট থেকে আপার লিমিটে যাচ্ছে, মানে you not থেকে বৃদ্ধি পেয়ে ইউ দিকে যাচ্ছে। তাহলে আমার কি হবে, আমরা এখানে সমাকলন করি, তাহলে ইন্টিগ্রাল ইন্টিগ্রেশন, তাহলে কি বলতো ডিএস এ পাশে দাও, তাহলে হবে কি বলতো বৃদ্ধি পাচ্ছে কি you not থেকে ইউ পর্যন্ত, তাহলে কি আর ডট ভেক্টর তার মডুলাস তারপরে ডিইউ, বুঝছো? আমরা সীমা দিয়েছি। এখন দেখো তো যে কাজটা করব, এখানে এই যে ডিওয়াই আর এই ডিটা আর ইন্টিগ্রেশন উঠে গেল, তাহলে কি থাকলো এস ইকুয়াল তাহলে you not you তারপরে আর ডট ভেক্টর তার মডুলাস তারপরে কি বলতো ডিইউ, তাহলে অতএব S equal integral U naught U তাহলে আর ডট ভেক্টর তার মডুলাস কি ডিইউ। আসছে না চাপ দৈর্ঘ্য নির্ণয় সূত্রটা? হ্যাঁ, এটা তোমাদের পরীক্ষায় আসার মধ্যে সবচেয়ে বেশি সম্ভাবনাটা আসবেই, এভাবে জন্য ভালো করে করবা প্রুফ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর যে যেখানে বুঝবা না আমারে বলবা, আমি তোমাদের জন্য বুঝাই দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।